Bangladesh থেকে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে কৃত্রিম ফুল। চীন, থাইল্যান্ড সহ কৃত্রিম ফুল রপ্তানিকারক কয়েকটি দেশের সঙ্গে পাল্লা দিয়ে প্রতি বছর বাড়ছে কৃত্রিম ফুল রপ্তানি। এ ফুলের অভ্যন্তরীণ বাজারও প্রসারিত হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Bangladesh এর রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্যানুযায়ী পৃথিবীর বারোটি দেশে Bangladesh এ উৎপাদিত কৃত্রিম ফুল রপ্তানি করা হয়। গন্ধহীন কিন্তু বৈচিত্র্যপূর্ণ এসব ফুলের নতুন নতুন রপ্তানি বাজার সৃষ্টি হচ্ছে বলে জানান উদ্যোক্তারা।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।